মাত্র 12,000 রুপিতে Samsung Galaxy M15 5G এই ফোনটা একটা সেরা 5G phone হতে পারতো, কিন্তু চারটি কারণে এই ফোনটাকে এখনই কেনাটা হয়তো আপনাদের ভুল সিদ্ধান্ত হতে পারে। সুতরাং চারটি সমস্যাকে ইগনোর করে এই ফোনটা কি আপনাদের কেনা উচিত, না এর বদলে অন্য কোনো ফোন বেটার অপশন হবে? সব কিছু জানতে হলে আপনাকে Tech Tips Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো welcome বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দেখছেন Tech Tips Bangla, আমি দীপঙ্কর আসাম করে আজকে ভিডিও শুরু করেছি। দেখুন, আসলে Samsung Galaxy M15 এবং Samsung Galaxy M15 এই দুটো ফোনে কিন্তু একই। কিছুদিন আগে এই ফোনটা ফ্লিপকার্টে লঞ্চ হয়েছে, সেখানে M15 নামে বিক্রি হচ্ছে এবং M15 তারপরে অ্যামাজনে বিক্রি শুরু হয়ে গেছে। তো যাই হোক, এই দুটো ফোনের মধ্যে কি ভালো ভালো গুণ আছে সেটা এখন আমরা দেখে নিচ্ছি। প্রথমত এই ফোনটা কিনলে আপনারা এখানে সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, 6.5 ইঞ্চির ফুল HD AMOLED display এখানে পেয়ে যাবেন এবং এখানে 800 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন। আর ডিসপ্লে রিফ্রেশ রাখা হয়েছে 90 হার্জের, অর্থাৎ ভালো কোয়ালিটির ডিসপ্লে এখানে আপনারা পাচ্ছেন। দ্বিতীয়ত এই ফোনটাতে সফটওয়্যার এক্সপিরিয়েন্স খুব ভালো পেয়ে যাবেন। এখানে অ্যান্ড্রয়েডের লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 14 রাখা হয়েছে এবং আগামী 4টি অ্যান্ড্রয়েড ওএসের আপডেট এখানে প্রোভাইড করা হবে স্যামসাংয়ের তরফ থেকে এবং 5 বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট পাবেন। এছাড়া স্যামসাংয়ের নিজস্ব কাস্টমাইজ UI One UI 6.0 তো আছেই। ওভারঅল এখানে সফটওয়্যার এক্সপিরিয়েন্স খুব ভালো পেতে চলেছেন। বিশেষ করে বহুদিন ধরে আপনারা এখানে সফটওয়্যার আপডেট পেতে থাকবেন, এটি একটি বড়সড় প্লাস পয়েন্ট। তৃতীয়ত এই ফোনের ক্যামেরা সেটআপও খুব ভালো পেয়ে যাচ্ছেন। 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যে ক্যামেরার মাধ্যমে 4K resolution পর্যন্ত আপনারা ভিডিও শ্যুট করতে পারবেন এবং 5 মেগাপিক্সেলের একটি আউটডোর ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো সেন্সর ক্যামেরা পাচ্ছেন। আর সামনে 13 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। স্যামসাং বরাবরই তাদের ক্যামেরাতে কাস্টমাইজেশন এবং অপটিমাইজেশন খুব ভালো করে, যার ফলে তাদের ক্যামেরা কোয়ালিটি সবসময় আপনারা ভালো পেয়ে থাকেন। চতুর্থ, এই ফোনে 6000 এমএচের মতন একটি বড়সড় ব্যাটারি পাচ্ছেন, যেখানে 25 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রাখা হয়েছে। আর 6000 এমএচের মতন বড়সড় ব্যাটারি দেওয়ার জন্য এই ফোনটার ওজনও বেশ ভারী, 217 গ্রাম এই ফোনটার ওজন এবং চড়াতে বেশ মোটা পেয়ে যাচ্ছেন, 9.3 mm এর চড়া। যদি এর ফ্রেম এবং বডি পুরোপুরি প্লাস্টিকের তৈরি, তবে ভালো কোয়ালিটির প্লাস্টিক এখানে পেয়ে যাচ্ছেন। ব্যাকে ম্যাট ফিনিশ স্ট্রাকচার রাখা হয়েছে, যার ফলে আঙুলের ছাপ সহজে পড়বে না। আর যেহেতু এই ফোনের ডিসপ্লেতে কোনো প্রোটেকশন রাখা হয়নি, সেহেতু এখানে টেম্পার গ্লাস অবশ্যই ইউজ করতে হবে আপনাদেরকে এবং অবশ্যই ব্যাক কভার ইউজ করবেন। তো এই ফোনটা নিলে আপনারা এই সমস্ত ভালো ভালো জিনিসগুলো পাচ্ছেন। এখন কথা হচ্ছে কি চারটি এমন কম্প্রোমাইজ করা হয়েছে এই ফোনটাতে, যার জন্য এই ফোনটাকে আমি এখনই কিনতে মানা করছি। আর এই চারটি সমস্যার প্রথম তিনটি সমস্যা হচ্ছে পি দিয়ে শুরু। এই তিনটি পি হচ্ছে মেন কারণ। আর প্রথম পি হচ্ছে এর প্রসেসর। মানছি এখানে এবার এক্সিনোসের প্রসেসর স্যামসাং ইউজ করেনি, তবে এখানে ডায়মেনসিটি 6100 প্লাসের মতন প্রসেসর ইউজ করেছে। যদিও আমরা এই দামে এর থেকে আরও ভালো কোয়ালিটির প্রসেসর আশা করি। এমনি নর্মালি মাল্টিটাস্কিং করতে আপনাদের কোনো সমস্যা হবে না, তবে ফ্রি ফায়ার বা বিজিএমের মতন গেমগুলো এখানে হাই কোয়ালিটি এবং হাই ফ্রেম রেটে আপনারা খেলতে পারবেন না। ক্যাজুয়ালি হয়তো আপনারা এই গেমগুলো খেলতে পারবেন, তবে বহুক্ষণ খেললে ফ্রেম ড্রপ বা ল্যাগ এবং হিটিং ইস্যু দেখা যেতে পারে। যদিও স্যামসাং এটাকে কোনো মতে গেমিং ফোন বলছে না। আর দ্বিতীয় পি হচ্ছে পাঞ্চ হোল।
এখানে পাঞ্চ হোলের ডিসপ্লে আপনারা পাচ্ছেন না, এখানে water drop notch display use করা হয়েছে। তো বর্তমান ফ্যাশনে water drop notch display Samsung use করছে, এটা কিন্তু একটি বড়সড় মাইনাস পয়েন্ট। এছাড়া এখানে হাই রিফ্রেশ রেটের ডিসপ্লে পাচ্ছেন না, এখানে মাত্র 90 হার্জ রিফ্রেশ রেট রাখা হয়েছে। অর্থাৎ ভালো ডিসপ্লে হওয়ার পরেও এখানে আপনাকে কিন্তু কম্প্রোমাইজ করতে হচ্ছে ডিসপ্লেতে। আর এই ফোনটা না নেওয়ার যে 3 নম্বর পি আছে, সেই পিটি হচ্ছে সবচেয়ে বড়সড় প্রবলেম। তো সেটা আমরা একটু পরে জেনে নিচ্ছি, আপাতত 4 নম্বর প্রবলেমটা জেনে নিচ্ছি। আর 4 নম্বর প্রবলেমটি হচ্ছে এর সাউন্ড সিস্টেম। এখানে মাত্র সিঙ্গেল স্পিকার স্যামসাং ইউজ করেছে, এখানে ডুয়েল টু স্পিকার রাখা হয়নি। যদিও সাউন্ড এখানে যথেষ্ট লাউড পেয়ে যাবেন, তবে এই দামে অন্যান্য কোম্পানিগুলো ডুয়েল টু স্পিকার দিচ্ছে। অর্থাৎ এন্টারটেনমেন্টের দিক থেকে আপনাকে এখানে কম্প্রোমাইজ করতে হতে পারে। যদি এখানে আমরা 3.5 mm এর অডিও জ্যাকটি পেয়ে যাচ্ছি এবং USB Type-C port পেয়ে যাচ্ছি এবং সাইড ফিঙ্গারপ্রিন্ট আলোক স্ক্যানারটিও এখানে রাখা হয়েছে। আর এখন এই ফোনের 3 নম্বর সমস্যা অর্থাৎ 3 নম্বর পিটি জেনে নিচ্ছি। তবে ভিডিওটি যদি এতক্ষণও দেখে থাকেন তবে ভিডিওটিকে এখন একটি লাইক করতে পারেন এবং কোনো কিছু কমেন্ট করে যেতে পারেন, যাতে এই ভিডিওটি অনেকজনের কাছে পৌঁছে যায় এবং আমি আরও ভিডিও বানানোর মোটিভেশন পেয়ে যাই। তো এই ফোনটা নেওয়ার 3 নম্বর সমস্যা অর্থাৎ পিটি হলো প্রাইস। যদি এই ফোনটার বেস ভেরিয়েন্ট 4 জিবি 128 জিবির দাম ভারতীয় টাকা রাখা হয়েছে 11,999 রুপি। কিন্তু একটা জিনিস আপনাদেরকে ভাবতে হবে, যেহেতু এই ফোনটাতে বহুদিন ধরে আমরা অ্যান্ড্রয়েডের আপডেট পাবো, অর্থাৎ বেশ কিছুদিন পরে এই ফোনটার 4 জিবি র্যাম ফোনটাকে ভালোভাবে অপারেট করতে পারবে না, তখন কিন্তু হয়তো ল্যাগ বা গ্লিচ দেখা যেতে পারে। অর্থাৎ আমি রিকমেন্ড করবো এই ফোনটা নিলে 6 জিবি 128 জিবি নেওয়াটা বেস্ট হবে। আর এক্ষেত্রে 6 জিবি ভেরিয়েন্টের দাম ভারতীয় টাকায় হয়ে যায় 12,999, অর্থাৎ 13,000। এবং যেহেতু এখানে চার্জার দিচ্ছে না, সেহেতু এক্সট্রা আপনাকে 1300 টাকা দিয়ে চার্জার কিনতে হবে এবং তার ফলে এই ফোনটার রেট 14,300 টাকার মতন হয়ে যায়। অর্থাৎ 14,300 টাকার আপনি এই ফোনটা যদি নেন, সেই সময় কিন্তু এই দামে এই ফোনটা একদমই ভ্যালু ফর মানি ফোন হয় না। বিশেষ করে অলরেডি এই ফোনটাতে তিনটি সমস্যা তো আমরা ইগনোর করে ফেলেছি, কিন্তু আপনারা যদি এই দামের মধ্যে আর 300 টাকা অ্যাড করে ফেলেন, অর্থাৎ 14,999 টাকা আপনারা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের একটি ফোন কিনতে পারবেন। সেটা হচ্ছে Motorola G64। High refresh রেটের পাঞ্চ হোলের ডিসপ্লে, ভালো ক্যামেরা, ভালো ব্যাটারি এবং ভালো কোয়ালিটির সাউন্ড সিস্টেম আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে একই দামে আপনারা Motorola G64 ফোনটা কেন কিনবেন না? বা এই দামে আরও বেশ কিছু ফোন মার্কেটে অ্যাভেলেবেল আছে, তাহলে সেই ফোনগুলো অবশ্যই কেনা উচিত। এই বিষয়ে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যাওয়ার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে পারেন। তো Motorola G64 এই ফোনটার রিভিউ এখন আপনারা দেখেননি, তাহলে এখানে গিয়ে রিভিউটি দেখে নিতে পারেন। তো আজকে ভিডিও এখানে বন্ধুরা, দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আজকে টাটা, বাই।